আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। আজকে সকালবেলা নাস্তা খাই নাই, এখন বাজে বারোটা বাজে আট মিনিট বাকি আছে। আর দেখেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি হচ্ছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হুম আমি এখন বারোটা বাজে, এখন দুপুরের খানা আর সকালের খানা একসাথে খেয়ে নিচ্ছি। কিছু তেমন ছিল না, আম্মা এই মাংসটা আম্মা নিয়ে আসছে, তো ভাবলাম আমি একটু পরোটা ভাজি, সেই জন্য পরোটা ভাজা দুপুরের লাঞ্চ আর সকালের নাস্তা একসাথে সেরে নিই। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন কত আমেজি হচ্ছে। বিসমিল্লাহ। সাথে বোম্বাই মরিচ না হলে চলে না। হুম, হেভি জাল। আর কাঁচা পেঁয়াজ কার ভালো লাগে পরোটার সাথে কাঁচা পেঁয়াজ খেতে? আমার অবশ্য ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজ খান ভালো না। তারপরও মুখের একটা মজা আছে না, তৃপ্তি আছে না, ওই তৃপ্তির জন্য খাচ্ছি। আকাশ অনেক গুরুম গুরুম ডাকতেছে, শব্দ পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে তো। পানি খাচ্ছি।
অনেক টেস্ট হয়েছে পরোটাটা। গ্যাস্ট্রিকের প্রবলেমে পরোটা তেমনটা খাই না, ভাবলাম আম্মা যেমন মাংস আনছে একটু পরোটা খেয়ে নিই। আল্লাহ ভরসা, আল্লাহ রহমত করবো গ্যাস্ট্রিকের থেকে। আর আপনারাও দোয়া করেন আমার গ্যাস্ট্রিক যেমন না বাড়ে। মরিচটা অনেক জাল। অনেকে অনেকেই ভাববেন দরজার সামনে বসে নাস্তা খাচ্ছেন কেন, কিন্তু ভাই এখানের যে পরিবেশটা ওয়াও, জাস্ট ওয়াও। পরিবেশটা খুব সুন্দর, সেজন্য আমি বইয়া এখানে নাস্তা খাচ্ছি। আপনারা আবার বাজে কমেন্ট করবেন না দয়া করে প্লিজ। আপনারা ভাববেন না আমি অনেক নাস্তা খাচ্ছি, একটা পরোটা কমপ্লিট করলাম মাত্র।
কিন্তু সালাদ কমপ্লিট, খানা শেষ। সালাদ আমি প্রচুর পরিমাণ খাই। আমার নাস্তা খাওয়া শেষ, একটা খাইছি আরেকটা নিছি, দুইটা রুটি কমপ্লিট। দুইটাই অনেক কষ্ট হচ্ছে খাইতেছি। আলহামদুলিল্লাহ আমার খানা কমপ্লিট, লাঞ্চ এবং সকালের নাস্তা একসাথে খানা কমপ্লিট। তো ভালো থাকবেন আপুরা ভাইয়েরা, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।